দুর্গাপুরের ভ্যাম্বে কলোনীর যুবক ভৈরবের মৃত্যুর ঘটনার রেশ এবার আছড়ে পড়ল নিউ টাউনশিপ থানায়। কেন এখনো অভিযুক্তদের পুলিশ আটক করেনি, কেন তাদের ডেকে পাঠানো হয়নি থানায়, এই অভিযোগ তুলে সোমবার থানা ঘেরাও করে ভৈরবের পরিবার সহ এলাকার বাসিন্দারা। থানার সামনে প্রায় কয়েকশো লোক জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে থাকে।
থানা ঘেরা করেছি যে মেয়েটার সঙ্গে আমাদের ভাইটা রিলেশন ছিল, ওই মেয়েটার সঙ্গে যার বিয়ে হবে সে হুমকি দিচ্ছে ওকে মেরে দেবো। তা সেই ছেলেটাকে মেয়েটাকে কেন ডাকা হয় না, এখানে কেন হাজির হয় না, ওইটাই আমরা চাই। এখনো অ্যারেস্ট করে না, কিছু করে না, কেন করবে না এরা?
পরিস্থিতি একটা সময় এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে মৃত যুবকের পরিজনেরা। ইটের ঘায়ে জখম হন সিটি সেন্টার ফাঁড়ির আইসি। পরিস্থিতি সামাল দিতে নামাতে হয় কমব্যাট ফোর্সও। রবিবার বাড়ির কাছে জঙ্গলে ভৈরবের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় এলাকার এক বাসিন্দা। তিন দিন ধরে ভৈরব নিখোঁজ ছিল। থানায় মিসিং ডায়েরিও করা হয়েছিল বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়। কিন্তু পুলিশ ভৈরবকে খোঁজার ব্যাপারে কোনো সদর্থক ভূমিকা নেয়নি বলে অভিযোগ পরিবারের। তারা আরও জানান, ভৈরবের মৃত্যুর পেছনে রিঙ্কু বাউরি নামে এক তরুণীর হাত রয়েছে। রিঙ্কুর সাথে প্রণয়ের সম্পর্ক ছিল ভৈরবের। দিন চারেক আগে ভৈরবকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিল রিঙ্কু বলে জানায় তার পরিবার। তারপর থেকে খোঁজ মিলছিল না ভৈরবের। ভৈরবকে মেরে ঝুলিয়ে দিয়েছে রিঙ্কু বলে দাবি তার পরিবারের। কিন্তু ভৈরবের মৃতদেহ উদ্ধারের পর কেটে গিয়েছে একদিন, কিন্তু কেন এখন অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি, এই অভিযোগ তুলে এদিন বিকেলের নিউ টাউনশিপ থানা ঘেরাও করে ভৈরবের পাড়ার লোকজন।
মারা হয়েছে। একটা মায়ের সন্তান, আমরা শাস্তি চাই। ওই পুলিশে বলছে কি বলছে কি ওটা ইয়ে সুসাইড করেছে, সুসাইড করে নয়, ইয়ে ইয়ে করেছে, সুসাইড নয়। পুলিশ এখনো কোনো কেস ধরছে না, পুলিশ ঘুষ খেয়েছে, ঘুষ।
ভৈরবের মৃতদেহ থানার সামনে রেখে এদিন বিক্ষোভ দেখান তারা। পরিস্থিতি বেশ জটিল আকার ধারণ করে। দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা news.
So stylish.
Sir, इसे दिखाएंगे आपके स्टाइल में, बाहुबली स्टाइल में।
ये राजा का हुक्म है, इस बार हम एक नए यंत्र का इस्तेमाल करेंगे। दरवाजा बंद करो। Big space, we'll shoot it in big scale. We'll show them larger than life.
Fantastic sir, this will be a mileage shot.
One more.
इसमें हीरो किसको लेंगे?
यही तो है हीरो का स्कूटर, स्कूटर का hero. New Hero Destini one twenty five. Hero का स्कूटर, स्कूटर का हीरो।